আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকে গ্রামের বাড়ি থেকে রওনা হলাম কুয়াকাটার উদ্দেশ্যে। সব কিছু কমপ্লিট করে সবাইকে নিয়ে একসাথে এখন যাচ্ছি কুয়াকাটার উদ্দেশ্যে। এখন আছি আমি আমাদের বাড়ি থেকে আমাদের জেলা শহরের যে রাস্তা, সেই রাস্তায়। রাস্তাটা খুবই সুন্দর। তো বন্ধু শাহিন সামনে চলে গেছে। সো ঝালকাঠি টু বরিশালের যে রোড, তো ঝালকাঠি বরিশাল রোডে উঠে গেছি। তো এখান থেকে এখন আগে যেতে হবে বরিশাল, কারণ যেহেতু আছি এখন ঝালকাঠিতে, তাই আগে বরিশাল যাব, দেন তারপরে বরিশাল থেকে কুয়াকাটা যাব। কারণ ঝালকাঠি থেকে সোজা কোনো কুয়াকাটার রাস্তা নেই, অনেক দূর ঘুরে যেতে হয়। তাই আগে বরিশাল যাব, দেন তারপরে কুয়াকাটা। যাওয়ার পথে এখন বন্ধু শাহিনের বাইকের মোবিল চেঞ্জ করবে, কারণ মোবিলের চেঞ্জের সময় হয়ে গেছে। তো এখানে একটা দোকান আসছে মোবিল চেঞ্জ করার জন্য। হ্যাঁ
ভরে নিয়ে আগে পরে, ঠিক আছে তো?
ঠিক আছে, 750 টাকা। কি আর করবি বল। তো শাহিনের মোবিল ভরা শেষ, এখন না দিব, নেওয়ার হেলমেট আর দিয়ে দে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। সো রূপাতলী বাস স্ট্যান্ড চলে আসছে, এটা হচ্ছে বরিশাল রূপাতলী বাস স্ট্যান্ড। আর রূপাতলী বাস স্ট্যান্ড থেকে এখন রওনা হব পটুয়াখালীর উদ্দেশ্যে। তো এই হচ্ছে রূপাতলী বরিশাল, আর এখান থেকেই মূলত কুয়াকাটার গাড়িগুলো ছেড়ে যায়। বরিশাল থেকে যে লোকাল গাড়িগুলো কুয়াকাটার উদ্দেশ্যে যায়, সেগুলো মূলত বরিশাল রূপাতলী থেকেই কুয়াকাটার উদ্দেশ্যে ছেড়ে যায়। তো এই হচ্ছে বরিশাল ইউনিভার্সিটি, বরিশাল বিশ্ববিদ্যালয়। এই যে এটা হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়। এখান থেকে কুয়াকাটা 106 কিলোমিটার। বরিশাল বিশ্ববিদ্যালয় এখান থেকে কুয়াকাটা 106 কিলোমিটার। আর এখন আছি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে। এই যে সামনে হচ্ছে পায়রা সেতু বা লেবুখালী সেতু, যেই নামে পরিচিত হোক আপনার কাছে। তো এখন সবাই যেহেতু সকালবেলা বের হয়েছি,
খেতা ছাড়া বন্ধু ঘুমাইছে,
কোনো নাস্তা করি নাই, তাই এখন ভাবতেছি এখান থেকে কিছু নাস্তা করে নেই, দেন তারপর আবার যাব।
হয়ে গেছে খেতা ছাড়া। এই যে কি পায়রা বন্ধন নাকি?
হ্যাঁ, পায়রা সেতু, লেবুখালী সেতু,
জানা দেখছি তাই দেখতেছি আজকে। আল্লাহ ইচ্ছা সব।
সবই আল্লাহ পাকের ইচ্ছা। চল, কিছু খাই নাই।
11 64 20 11 64 ওই যে পাসওয়ার্ড, ওই যে
আয়। ওরে শালা, গাড়ির নাম্বার দিছে মোবাইলের পাসওয়ার্ড ক। ওরে তেরি, এত বুদ্ধি দিলে ঘুমাস কেমন বন্ধু তুই?
এই যে পাসওয়ার্ড।
এ দেখ গাড়ির নাম্বার দিয়ে মোবাইলের পাসওয়ার্ড। আর মোবাইল কেউ যদি পাও তাইলে এই যে গাড়ির নাম্বার এইটা দেখলেই পাসওয়ার্ড খুলে দেব, এটা দেখলেই পাসওয়ার্ড খুলে দেবো মোবাইলের।
ওই চ্যানেলে থামা লাগছে দেখছিস?
তো এই হচ্ছে আমাদের পায়রা সেতু অথবা লেবুখালী সেতু, এটা দুইটা নামেই পরিচিত। তো ব্রিজটা অনেক সুন্দর করছে, আর রাতের বেলায় আরো বেশি সুন্দর লাগে, কারণ রাতের বেলায় অনেক রকমের লাইট জ্বলে। যাচ্ছি, এখানে অনেকেই ঘুরতে আসছে এই যে। তো যাই হোক, আমরা এই সেতুতে ঘুরতে আসি নাই, আমরা যাব কুয়াকাটা। তো এই জায়গার নাম হচ্ছে গলাচিপা, মানে অদ্ভুত একটা নাম, আপনি আসলেই গলা চিপে ধরবে, সেই জন্য এটার নাম হচ্ছে গলাচিপা বাজার। কিছু কিছু জায়গার নাম সত্যি অদ্ভুত, যেমন এই জায়গাটার নাম গলাচিপা। তো মনে হইতেছে একটা বিপদে পড়তে যাইতেছি, কারণ বাইকে তেল নেই। ঢাকা থেকে আসার সময় ফুল ট্যাঙ্ক করে নিয়ে আসছিলাম, তো যেহেতু আমার তেলের মিটারটা নষ্ট, মানে মিটারে ঠিক মতো রিডিং দেখায় না, এর জন্য ট্যাঙ্কি খুলে আর দেখি নাই। ভাবছি হয়তো তেল থাকার কথা, যা দিয়ে কুয়াকাটা পর্যন্ত আমি যেতে পারবো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার তেল মনে হচ্ছে আর 1 কিলো যাবে না, তেল যা আছে। এখন আল্লাহ আল্লাহ করতেছি, যতটুক যায় এর মধ্যে পেট্রোল পাম্প জানি পাইয়া যায় আল্লাহ, কারণ না হলে আল্লাহ জানে কত দূর কি ঠেলা লাগবে। এই যে আর যাবে না মনে হইতেছে, কারণ গাড়ি অলরেডি তেলের সিগন্যাল, মানে তেল যে শেষ এটার সিগন্যাল দিতেছে যে এখনই বন্ধ হয়ে যাবে। আর কিছু করার নেই, গাড়ি ঠেলা ছাড়া।
অন্য চালাইতেছিস তো?
শেষ।
তেল নাই, তেল দাঁড়া।
নিমু কি গাড়ি এখন আমার বন্ধু শাহিনের কাছে দিয়ে দিছি, কারণ আমার গাড়িতে তেল নেই। আর ও যে পিছন থেকে ধাক্কা দিয়ে নেবে বা ওর কাছ থেকে যে আমি তেল নিব, তেল নামানোর মতো আমাদের কাছে কোনো পাইপ নেই, তাই তেল নামাইতে পারতেছি না। এখন একটাই উপায়, পিছন থেকে ধাক্কাইয়ে নিতে হবে, আর ও পিছন থেকে ধাক্কাইতে পারে না। That's why আমি ওর গাড়িতে আসছি আর ও আমার গাড়িতে। দেখ খালি আল্লাহ আল্লাহ করে, বাজারে তেল পাওয়া যায় কিনা, আল্লাহ আল্লাহ কর রে।
এদের সব খালি, তাও পেট্রোল, এ তো ডিজেল।
ও ডিজেল, এই যে ডিজেল।
কোডি অকটেন কো, অকটেন কো,
আল্লাহর কানা খাড়া। ওকে না পেট্রোল বল।
ওরা পেট্রোল ভরাবি।
আরে 1 লিটার পেট্রোল নিলে কিছু না, আমি তো বাজায় বলি। একটাই নে, একটা নে।
অকটেন তো ছোটো তো নাই আর, এর তো ছোটো বোতল নাই, তাহলে পাম্পে যাই পেয়ে অকটেন ভরে নিতাম। সমস্যা তো নাই, কিন্তু পেট্রোল তো, পেট্রোল ভরলে গাড়ির শব্দ হয় না ঠিক মতো। এ অকটেন না ডিজেল আয়, পেট্রোল না ডিজেল?
Petrol petrol.
ডিজেলের গন্ধ হয় গা, দেখ ডিজেলের গন্ধ হয়। পিছনে একটা পেট্রোল পাম্প পাইছি, তেল ভইরা নেই, কারণ এইমাত্র পেট্রোল ভরছি, আর আমি তো গাড়িতে পেট্রোল ভরি না, তাই এখন এটার সাথে অকটেন মিক্স করে নিব। 1000 অকটেন না?
সামনে কি ভিডিও করেন?
হুম। তো আর মাত্র 14 কিলোমিটার বাকি কুয়াকাটা। তবে 14 কিলোমিটার রাস্তা প্রচন্ড পরিমাণ খারাপ, জানি না ক্যামেরায় গাড়ির ঝাঁকুনি বোঝা যাচ্ছে কিনা। মানে ধান ক্ষেত যেরকম হয় এই রাস্তাটা ঠিক ওই রকম। জোরে চালানোর মতো কোনো সিস্টেম নেই, আস্তে ধীরে চালাইতেছি, কারণ প্রচন্ড পরিমাণ উঁচা নিচা উঁচা নিচা, আর ঝাঁকাইতেছে প্রচন্ড পরিমাণ। জানি না কতটা বোঝা যাইতেছে ক্যামেরায়, কারণ ক্যামেরায় বেশি একটা বোঝা যাওয়ার কথা না, কারণ যেহেতু ভিডিওতে স্টেবিলাইজেশন অন করা, তাই শেকিং অতটা বোঝা যাবে না। বাট প্রচন্ড পরিমাণ উঁচা নিচা, মানে এক কথায় বাসে বসলে যেমন ভাঙা রাস্তায় বাসে বসলে যখন শুধু দোলে ওরকম দুলতেছে। সো আলহামদুলিল্লাহ অবশেষে কুয়াকাটা চলে আসলাম।
বারান্দা আছে কোন জায়গায়?
এই যে পরেরটাই,
মানে এই গলির ভিতরে?
এই গলিতে বেশি দূর যাইতে হবে না। এই যে এই হোটেলটা পরের হোটেলটাই গলি। আপনি গাড়ি পার্কিং করতে পারবেন, আর তারপর রুম দেওয়ার পর আপনি দেওয়া লাগে।
আগে বিচে যাবি না হোটেল দেখে যাবি?
হোটেল দেখে যান।
কো? তো এখানে হোটেল কর্মীরা আমাদেরকে হোটেল বুকিং এর জন্য কার্ড দিতেছে।
তো আমাদের পছন্দ মতো একটা হোটেল পেয়ে গেছি, তো এখন আমরা এই হোটেলেই উঠবো।
হ্যাঁ, কি গার্লক করা।
তো এটা ছিল কুয়াকাটা আসার ভিডিও। তো এখন এরপরে আসবে কুয়াকাটা কোথায় ঘুরতেছি, কোথায় কি খাইতেছি, এর ভিডিওগুলো এক পার্ট বাই পার্ট চলে আসবে। তো আপনারা সেই ভিডিওগুলোও দেখবেন ইনশাআল্লাহ। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই পেজে লাইক করবেন এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।